Hello everyone, good morning. তোমরা কেমন আছো? সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে আরও একবার welcome জানিয়ে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো এখন বাজে সকাল 5টা। তো কালকে দেখতেই পেয়েছিলে যে আমি দিদির বাড়ি এসেছি, তো আজকেও আছি দিদির বাড়ি। তো সকালেই দেখো 5টার সময় উঠে পড়েছি আর জামাইবাবু এখন যাবে ডিউটি, তো সেই জন্য জামাইবাবুর জন্য এখন একটু চা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে পাউরুটি আছে, তো সেগুলো একটু সেঁকে দেবো। তো জামাইবাবু খেয়ে ডিউটি চলে যাবে। তারপরে দিদি ঠাম্মির জন্য রান্নাবান্না হয়তো করবে আর নাও করতে পারে। আর আমাদের বাড়ি চলে যাব, কারণ আজকে দাদার আইবুড়ো ভাত আছে, ওখানে অনেক কাজ বাজ আছে। তো সেই জন্যই সকাল সকাল উঠে দিদি আগে ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিচ্ছে। আর আমাকে বললো যে একটু চা আর পাউরুটি আছে একটু গরম করে দে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे अगर मगर बारी बारी।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন একটা ভিডিওতে। আর এখন বাজে প্রায় 9টা। তো এখনই দেখো কত রোদ উঠে গেছে। তো যাই হোক, আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে আছে দাদার আইবুড়ো ভাত, তো সেই জন্য সকাল সকাল চান টান করে একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ চান টান করে নাইটি পরেছিলাম, সবাই বললো একটু শাড়ি টাড়ি পরতে, তো শাড়ি টাড়ি পরে নিলাম। আর এই দেখো ঠাকুমা। তো চলো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট, শুধু কাপড়গুলো পরাবে। তো চলো এখন ভাজাভুজিগুলো করতে হবে।
আর আজকে দাদার আইবুড়ো ভাত উপলক্ষে বাড়িতে রান্না হচ্ছে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিকেন কষা, পটল চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এই দেখে আমি মানে গ্যাসে ভাজাভুজিগুলো করে নেব। হ্যাঁ, শাক ভাজাও আছে। আর মা উনানে ভাত বসিয়েছে, আর চিকেন, পটল চিংড়ি এগুলো মা রান্না করবে। আর এদিকে আমি গ্যাসে ভাজাভুজিগুলো টুকটুক করে করে নেবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এখানে নুন হলুদ সব কিছুতে মাখিয়ে নিয়েছি, এবার টুকটুক করে ভাজা করে নেবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যা গরম, রান্না করতে করতে
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा।
এই তো সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখনটা চাটনি বসিয়েছি, আর ওদিকে হচ্ছে পায়েস। আর বাপি আম আনতে ভুলে গেছে, ওই জন্য এখন হচ্ছে টমেটোর চাটনি খেজুর দিয়ে। আর এই যে এত রোদে এত গরমে এখন যেতে হচ্ছে ওদের বাড়ি। তো একা চলে গেলেই হয়, তা নয়, গিয়ে কাজ করাবে এখন, জামা কাপড় তোল এই রোদে, আর সেই ভিডিওটা করা। আর এই যে চলে এসেছি, আর এখন একটু খেতে হবে ঠান্ডা ঠান্ডা জল। এত গরম guys, কি বলবো।
এই হচ্ছে আমার সমস্যা, যদি এই ফ্রিজের ঠান্ডা জল খাই আর রক্ষে নেই। এই সাইডটা এত যন্ত্রণা করে মারাত্মক লেভেলের, কিন্তু কি আর করবো বলো, খেতে ছাড়ি না। চেষ্টা করি এই ধারে যেন না ঠান্ডা জলটা যায়, গিলে খেয়ে নেওয়ার চেষ্টা করি, কিছুতেই পারি না, ঠিক যাবেই। তো দিদি এখন গেছে ঠাম্মিকে ডাকতে, কখন আসে তারপরে আবার যেতে হবে ওই বাড়ি।
আর দিদি বাড়ি থেকে চলে এসেছি তাড়াতাড়ি করে, কারণ এদিকে সব কিছু শুরু হয়ে যাচ্ছে, ভিডিও ক্লিপ তো নিতেই হবে। আর এদিকে ঠাকুমা সব কিছু জোগাড় যন্ত্র করে ফেলেছে আর আশীর্বাদ করতেও বসে পড়েছে। তো এখন সবাই একে একে আশীর্বাদ করে নেবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।